আমি আগেও যা বলেছি, আমি আজও তাই বলছি। একটা মানুষের যদি নাম বাদ যায়, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে ১ লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহর দিল্লি পুলিশ আটকে দেখাক। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে।
বন্ধুরা, নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনীতির ময়দান ততই গরম হয়ে উঠছে। আজ আমরা কথা বলবো এমন এক বক্তব্যকে নিয়ে যেটা ইতিমধ্যেই চর্চার কেন্দ্রবিন্দুতে, অভিষেক ব্যানার্জির নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি। সাম্প্রতিক এক জনসভায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন, যদি নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট আচরণ করে, তাহলে আমরা ১ লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব। এই মন্তব্য ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে তৈরি হয়েছে প্রবল চাঞ্চল্য। বিগত কয়েক সপ্তাহ ধরে রাজ্য নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, কমিশন বিজেপির নির্দেশে চলছে এবং প্রশাসনিকভাবে বিরোধীদের সুবিধা দিচ্ছে। অভিষেকের এই হুঁশিয়ারি সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। অন্যদিকে বিরোধী দলগুলি বক্তব্য একেবারেই ভিন্ন। তাদের দাবি, এটা আসলে লোক খেপানোর চেষ্টা, ভোটের আগে প্রশাসনকে ভয় দেখানোর কৌশল। কেউ কেউ আবার বলছেন, এই ধরনের বক্তব্য গণতান্ত্রিক ব্যবস্থার পরিপন্থী। একদিকে তৃণমূল বলেছে তারা অন্যায় সহ্য করবে না, অন্যদিকে বিরোধীরা বলেছে এটা ভোটের রাজনীতি। কিন্তু মূল প্রশ্ন তো থেকেই যাচ্ছে, নির্বাচনের আগে এমন উস্কানিমূলক বক্তব্য কি রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে, নাকি এটা শুধু রাজনৈতিক নাটকীয়তা? আপনারা কি মনে করেন, অভিষেক ব্যানার্জির এই ঘোষণা কি গণতন্ত্রের আওয়াজ, নাকি লোক খেপানোর রাজনৈতিক চাল? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। এই ধরনের রাজনৈতিক আপডেট ও বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।